আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়নপ্রাপ্তদের প্রাথমিক তালিকা ঘোষণার পর থেকে বিভিন্ন সংসদীয় আসনে নানা অসন্তোষ বিরাজ করছে। ঘোষিত আসনের মধ্যে অনেক এলাকায় চলছে বিরোধ। এসব আসনে মনোনয়নবঞ্চিত নেতারা শক্ত অবস্থানে রয়েছেন বলে নির্বাচন সংশ্লিষ্ট দায়িত্বশীল নেতাদের তদন্তে উঠে এসেছে। তাদের মতে, পুনর্মূল্যায়ন করা না হলে এর মধ্যে বেশ কয়েকজন নেতার স্বতন্ত্র প্রার্থী হওয়ার আশঙ্কা রয়েছে। সম্ভাব্য একক প্রার্থী ঘোষণার পর থেকেই অন্তত অনেক আসনে ব্যাপক ক্ষোভ ও প্রতিবাদ হচ্ছে। বিএনপির ঘোষিত প্রার্থী তালিকাকে কেন্দ্র করে বেশ কয়েকটি আসনে তৈরি হওয়া বিরোধ গত কয়েকদিনে আরও প্রকাশ্যে এসেছে। আবার অনেক জনপ্রিয় ত্যাগী নেতা মনোনয়ন না পাওয়ায় তৃণমূলের নেতাকর্মীরা ক্ষোভে ফুঁসে উঠেছেন।
সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে আমরা কিন্তু ধানের শীষের ঘাঁটি বানিয়েছি এই শিবপুর উপজেলাকে। তারা আন্দোলন সংগ্রামে ছিল না, তারা আজকে প্রার্থী হয় কিভাবে? এটা কিন্তু শিবপুরের মানুষ কোনোভাবেই মেনে নিতে পারছে না।
এই পরিস্থিতি সামাল দেওয়ার অংশ হিসেবে যারা মনোনয়ন পেয়েছেন মাঠ পর্যায়ে তাদের অবস্থান নিরপেক্ষ প্রতিষ্ঠান দিয়ে যাচাই করা হচ্ছে। অনেককে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার ব্যাপারে গ্রিন সিগন্যালও দিচ্ছেন দলের উচ্চ পর্যায়ের নেতারা। তবে এ নিয়ে আনুষ্ঠানিকভাবে কেউ কোনো মন্তব্য করছেন না। তবে যাচাই বাছাইয়ের পর ঘোষিত প্রাথমিক প্রার্থী তালিকাতে কিছু পরিবর্তন আসতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন দলটির নেতারা। এদিকে ফাঁকা তেষট্টি আসনের সিদ্ধান্ত নিয়ে অনেকটা ধীরে চলো নীতি গ্রহণ করেছে বিএনপি। এর মধ্যে বেশিরভাগ আসনে মিত্রদের ছাড় দেওয়া হতে পারে। এ নিয়ে আনুষ্ঠানিক আলোচনাও চলছে। চলতি মাসের শেষ দিকে আসন ভাগাভাগি নিয়ে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে মিত্র রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বিএনপির বৈঠক করার কথা রয়েছে। নরসিংদী তিন শিবপুর আসনে এখনও কোনো প্রার্থীর নাম ঘোষণা করেনি দলটি। এ আসনে বিএনপির নরসিংদী জেলার সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহির মনোনয়ন চান এলাকাবাসী।
কোনোদিনও আমরা মঞ্জুর ভাইয়ের অবদান বলতে পারবো না। আমরা মঞ্জুর আলী ছাড়া কাউকে চিনি না, সোজা কথা। মঞ্জুর এর মতন এমন ত্যাগী বিএনপি বাংলাদেশে কয়টা আছে?
উনি এইখানে দেওয়ার জন্য আসছে, উনি কোনো কিছু নেওয়ার জন্য আসে নাই।
জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু যুগান্তরকে বলেন, কয়েকটি আসনে ক্ষোভ হতেই পারে, এসব আমরা ভালোভাবে হ্যান্ডেল করছি, পর্যবেক্ষণ করছি। ফাঁকা আসন সব মিত্রদের জন্য রাখা হবে না, এর মধ্যে দলীয় আসনও রয়েছে। সেসব আসনে কয়েকদিনের মধ্যে দলীয় সম্ভাব্য একক প্রার্থী ঘোষণা করা হবে। আশিকুর রহমান, Jugantor News.